Hello Viewers, আমি USB blog. তো আজকে চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভ্লগ ভিডিও আমরা দেখাবো সিন্দুরখান চা বাগানের মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। তো সবাই আমার পাশে থাকুন। বর্তমানে আমি আছি সিন্দুরখান বাজারে। আজকে শুক্রবার, তাই বাজারে যানজট খুবই কম। চলে এলাম মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে। তো খুবই অপরূপ সৌন্দর্য জায়গাটি, নিলিবিলি এলাকা। ভিতর প্রবেশ করার মুহূর্তেই প্রথমে দেখলাম একটা গেট, গেটে ভিতরে দুইটা দোলনা আছে। এটা হলো স্মৃতিসৌধের পিছনের দিক। ওই দূরে দেখতে পাচ্ছেন চা বাগান রয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীরা এখানে ঘাঁটি স্থাপন করেছিল। তো আসলে জায়গাটি তেমন পরিষ্কার পরিচ্ছন্ন না, দেখতে পাচ্ছেন ভাঙ্গাচোরা অবস্থায় দরজা জানালাগুলো রয়েছে, জানালা দুটো। তো ভিতরে দুইটা বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বাথরুমটা দেখুন, ভাঙ্গাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এবং এপাশে একটা বাথরুম আছে, এটাও ভাঙ্গাচোরা অবস্থায় পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এই জায়গাটাকে যেন সুন্দরভাবে রাখতে পারে। স্মৃতিসৌধের পাশে একটি বিজিবি ক্যাম্প রয়েছে। 1971 সালে সাতগাঁওয়ের মোহাম্মদ আলী আজগরকে ধরে এনে পাক বাহিনী দোসররা তাকে সিন্দুরখান ক্যাম্পে নিয়ে পাক বাহিনী তার হাতে তুলে দেয় এবং নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।